রহিমা আফরোজের পাওয়ার প্যাক 900 VA IPS, রহিমা আফরোজের 900 ভি আইপিএস। এই আইপিএসটার সিস্টেমটা দেখেন ভিতরে কি অবস্থা। ভিতর দেখেন ছোট্ট একটা সার্কিট দেওয়া আছে, একদম ছোট্ট একটা সার্কিট। আর এরা এটা 900 ভিএ করছে 8টি মসফেট দ্বারা। দিয়ে আছে IRF 03N 03N, এই নাম্বারে মসফেটগুলো দিয়ে করা আছে। এই সার্কিটটা অনেকটাই ছোটো, একটা প্যান্টের পকেটে করে নেওয়া যাবে। আর এখানে ট্রান্সফরমারটা দেখেন, ট্রান্সফরমারটা পুরোটা অ্যালুমিনিয়াম। আবার ট্রান্সফরমারটা হচ্ছে 6 ইঞ্চি গুড়ের 1 ইঞ্চি ফিটনেস, 1.25 ইঞ্চি ফিটনেস আর কি, 1 ইঞ্চির একটু বেশি, 2 সুতা বেশি আছে। এটা দিয়েই এই সার্কিটটা দিয়ে এই ট্রান্সফরমার এই আইপিএসগুলো করে থাকে। আমাদের বাঙালি তো বোঝে না কোম্পানি কি। কোম্পানি একটা ব্র্যান্ড হতে পারে, কিন্তু কোম্পানির মেশিনগুলো এত যে দুর্বল করে তৈরি করে। অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার, এটা যখন পুড়ে যায় তাহলে তো শেষ।